আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। তো বলছি আজকে একটা ভিডিও, ভিডিও বলতে আজকে যে যে দুইটা মুরগি ছিল, একটা লাতা মুরগি একটা বেডি মুরগি। আজকে বেডি মুরগি লাতা মুরগি মানে দেশি মুরগি বোনা মানে আলু দিয়ে জল দিয়ে রানবো। অবশ্যই কি সিস্টেমে নানবো না নানবো অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকবেন, সাথে থাকবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। তাহলে চলেন আয়োজনটা করে নিই। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে তোমার আজকে দেশি মুরগি। দেশি মুরগি বলতে বাড়ি থেকে অবশ্যই আমার দুইটা মুরগি আনছিল, একটা লাতা মুরগি আর একটা হচ্ছে কি ওই বেদি মুরগি। এটা হচ্ছে লাতা মুরগির লান আর এটা হচ্ছে বেদি মুরগির লান, মানে আনছিল এই পালবার জন্য, বুঝছেন। হ্যাঁ, এগুলা না খা না খা না কিছু খা, অনেক শুকায় গেছে গা। কি করবো, এগুলো আজকে আমার আঙ্গাইলে জব হয়ে গেছে, তা আঙ্গাইলে যাইবো গা, তে উসিল্লা জব হয়ে গেছে, খাই যাক। আজকে লাতা মুরগি নান্দাটা মানে দেশিতে মুরগি নান্দাটা তো নানবো কি দিয়ে আজকে, মানে এটা জোল জোল কইরা আর নানবো আলু দিয়ে, বুঝছে নতুন আলু মানে লাল আলু, আলু দিয়া জোল জোল করে নানবো। আজকে আমি কোনো কষায়া লসায়া বুনায়া নানবো না, আজকে আমি আদৌ আমার যে আমাদের দেশিতে লাগান জোল দিয়ে নানবো। অবশ্যই কি সিস্টেমে নানবো না নানবো অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ দেখতে থাকবেন, সাথে থাকবেন। তাহলে চলেন এখন চুলার ঘর চলে যায়। আগে পেঁয়াজটা বসায় দিছি, কেন সিলিন্ডারের গ্যাস তো জানেনই, সাবধান হয়ে নানতে। তো চলেন, এই যে বললাম চুলার মধ্যে পেঁয়াজটা বসায় দিছিলাম, এই যে তেলটা পেঁয়াজটা আজকে বড় এক নিছি। আজকে দেশিতে মুরগি নানবাম আর জোল জোল হয়ে যায় আজকে খাওয়া অনেকটা হইব, মজা হয়ে যায়। তার জন্য আগে আগে পেঁয়াজটা বসায় দিছি। এখানে দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, সবকিছু একসাথে দিয়া ভালো করে কষায় নিব। কষায়া মেশায়া ভালো করে কষাইতে। তবে সেদিনকার মানে আমার দাদির ঘরে মানে যে বিয়ে খাইছি, বিয়ার যে ভিডিও গুলো ছাড়তাছি, দাদির ঘরে সেদিনকার ডাল মানে দাওয়াত দিয়েছিল, মানে লাল মুরগি দিয়ে নানছিলাম আলু দিয়ে, সেই মজা হয়েছিল যে সেই ভিডিওটা করি নাই। চার চামচ মরিচের গুঁড়া, এটা ঝাল নাই গা তার জন্য দেড় চামচ জিরার গুঁড়া, স্বাদ মতন লবণ, এক চামচ হলুদ, দুই চামচ ধনিয়া। মশলাটা বাটিতে কষায় নিব আর দিয়ে দিব অল্প কুদ্দুর গরম মশলা গুঁড়া। আমি আপনাদেরকে আগেও বলছি, এখনো বলতেছি, আমি গরম মশলা গুঁড়াটা মিক্স করি। আর এই যে ইয়েটা দেই না, মানে এলাচি দারচিনি এগুলা দেই না, এগুলা কামড়ে পরে আমার ছেলে মেয়েরা এগুলা বাদ শুকনো ফালাই দেয়। মশলাটা কষায় নিব। এই যে মশলাটা কষায় নিচ্ছি, এখন আলুটা মুরগিটা দিয়ে দিব। আমি আজকে দুইটা একসাথে রান্নাছি, কেন জানেন? খাই আমি যে একটা মজা হইলে খাই, আর দুইবার একটু দিতে হইব, তার জন্য একসাথে রান্নাছি। আমার কামড়টা খাওয়া, খালি খাওয়া, কিন্তু মজা হয়ে খাই আমি খালি সেরেসটা। তো তখন সবকিছু একসাথে মিশিয়ে নিব। আর অবশ্যই জানেন সোনালী মুরগি দেশি মুরগিগুলো অনেকক্ষণ কষাইতে হয়, কষানি লাগবে, গ্যাসের দিকে দেখলে হবে না, আগে নান্দাটার দিকে দেখতে হবে। অনেকটা কষায় নিব, তারপর আমি পানিটা দিব। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, মানে ওখানে লুল পড়তেছে, আজ কিছুই হয় নাই, মানে লাড়া দিতেছি। আপনারা তো মনে মনে কইবেন শেষা সুদা মহিলা মানে জীবনে খান না। আসলে নান্দা বাড়া করি, যে নান্দা সে খাইতে পারে না, এটা স্বাভাবিক। আপনারা লক্ষ্য করে দেখিয়েন যে বাবুর্চি সে কিন্তু নানতে নানতে পেট ফুলে যায়, খাওয়াটা কিন্তু আলগা মানুষে খাইতে পারে, নান্দা মানুষে খাইতে পারে না, এটা আপনারা লক্ষ্য করে দেখিয়েন। তার জন্য আমি চেষ্টা করি হচ্ছে। তখন সবকিছু মিশাই লেছি, ডাক্তার দিয়ে দিব, কিছুক্ষণ কষুক। ডাক্তারটা দিয়ে দিলাম, কষতে হোক আস্তে আস্তে। তো কষানিটা দিয়েছিলাম, তো কষানিটা হয়ে গেছে, অনেকক্ষণ কষাইছি, লাগিয়ে গেছে। এখন পানিটা দিয়ে দিব। বলছি একটু জল জল লাগবো, কেন দেশি মুরগি দিয়ে আলু দিয়া নান্দাটা একটু জল জল না লাগলে একটু স্বাদটা বেশি ভালো লাগে। যার গ্রামে নান্দা সেদিন তো আমার বউর ঘরে বলছি না নানছিলাম, সেই স্বাদ হয়েছে। তখন ডাক্তারটা দিয়ে দিয়ে দেন, কালারটা কত সুন্দর। এটাতে এই জলটা কিন্তু পুরাটা থাকবে না, একটু সামান্য শুকামো, অত ঝোল দিব না, একটু শুকামো। ডাক্তার দিয়ে দিই আস্তে আস্তে।